আপনি ট্রেড নিচ্ছেন বাই সাইডে, কিন্তু পরপর আপনার ট্রেড সেল সাইডে স্টপ লস খাচ্ছে। যখনই আপনি বাই সাইড ট্রেড ওপেন করতেছেন তখনই আপনার ডাইরেক্ট সেল সাইডে স্টপ লস খাচ্ছে। এটা কারণ আমরা জানি না, পরপর মার্কেটকে দোষারোপ করি যে আমরা ট্রেড নিলেই মার্কেট আমাদের সাথে এমন রিয়াক্ট করে। নো, এর কারণ আজকে আমরা জানবো। So let's explain the topic. এর একমাত্র কারণ হচ্ছে ভ্যালিডভাবে ট্রেন্ড আইডেন্টিফাই করতে না পারা। কারণ আমরা একটা কন্টিনিউশন মার্কেটে যে বিপরীত বিপরীতে ট্রেড হোল্ড করি, কাউন্টার ট্রেড লম্বা সময়ের জন্য, কিন্তু এটা করা যাবে না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ট্রেন্ড ভ্যালিডভাবে আইডেন্টিফাই করা শিখবো ইনশাল্লাহ। আজকে এই ভিডিও দেখার পর আপনাকে আর কোন অন্য কোনো ভিডিও দেখা লাগবে না এই ট্রেন্ড আইডেন্টিফাই করা সম্পর্কে। আমরা জানি যে মার্কেটের ভিতরে দুই ধরনের ট্রেন্ড হয়, একটা আপ ট্রেন্ড আর একটা ডাউন ট্রেন্ড। আপ ট্রেন্ড মানে কি, মার্কেট যখন হায়ার হাই করে করে উপরে যাইতেই থাকবে ওইটারে বলা হয় up trend continuation market. And market যখন লোয়ার লো করে করে নিচে যাইতে থাকবে ওইটারে বলা হয় ডাউন ট্রেন্ড মার্কেট। সো এটা আমরা price action trading and smart money trading দুইটাই ভিতরেই আজকে দেখব। সো সবার আগে আমি যদি আপনাদের প্রাইস অ্যাকশন ট্রেডিং দিয়ে দেখাই কিভাবে চিন্তা করে মার্কেটের ভিতরে। সো সবার আগে আমরা কি দেখি, মার্কেট এইভাবে হায়ার হাই বানায়, হায়ার হাই করে করে উপরে যায়, তাই তো? এইটারে বলা হয় কন্টিনিউশন আপ ট্রেন্ড মার্কেট। এইটা একটা যদি মার্কেটের হায়ার হাই হয়, হায়ার হাই অ্যান্ড এটা একটা হায়ার লো, তাহলে সেম ভাবে এইটা হবে একটা মার্কেটের হায়ার হাই অ্যান্ড এটা হবে একটা হায়ার লো। এই যে হাইটা, এই হাইটা থেকে এই হাইটা উপরে, অ্যান্ড এইটা হায়ার লো কেন হবে, এই হায়ার হাইটা থেকে এই হায়ার হাইটার নিচে, এজন্য এর নাম হয়েছে হায়ার লো। সো এইটারে এটা গেল আমাদের continuation up trend market. And আমি যদি এখন যদি ডাউন ট্রেন্ড মার্কেট যদি আমি বের করতে চাই, তাহলে সেম ভাবে আমরা কি দেখব, মার্কেটের ভিতরে একটা কন্টিনিউশন ডাউন ট্রেন্ড যদি মার্কেট বের করতে চাই, এইটা হবে একটা মার্কেটের কি লোয়ার হাই, এটা একটা হবে মার্কেটের লোয়ার লো অ্যান্ড এটা হবে একটা লোয়ার হাই মার্কেটের ভিতরে। এইটা একটা লোয়ার লো, এইটা একটা লোয়ার হাই। এইটারে যদি আমি এখন স্মার্ট মানি ট্রেডিং এর ভাষায় বের করে নিতে চাই, তাহলে এইটা আমি করতে পারবো, এখানে লাগাই দেব বস। এটারে স্মার্ট মানির ভাষায় বলা হয় ব্রেক অফ স্ট্রাকচার। এই যে ব্রেকটা এখানে ছিল এটারে জাস্ট ব্রেক করছে, এই জন্য স্মার্ট মানি ট্রেডিং এর ভাষায় বলা হয় এটারে B O S, break of structure. Previous যে ব্রেকটা ছিল ওইটারে ব্রেক করে করে উপরে যাচ্ছে। সো সেম ভাবে এখানেও হবে আমার বস, মানে কি ব্রেক অফ স্ট্রাকচার। এখন একটা মার্কেট কি সব সময় আপ ট্রেন্ড চলতেই থাকবে, কন্টিনিউশন চলতেই থাকবে? না, এইটা যে রিভার্সাল হবে, এই রিভার্সাল ট্রেন্ড আইডেন্টিফাই করা শিখবো আমরা আজকের এই ভিডিওতে। সো এইটারে বলা হচ্ছে বস, মানে কি ব্রেক অফ স্ট্রাকচার। এখন একটা আপ ট্রেন্ড মার্কেট চলতেছে, এটা যখন রিভার্সাল করবে এটা আমরা বুঝবো কিভাবে? এখন এই সুইংটারে ব্রেক করবে না এই সুইংটারে ব্রেক করবে। এখানে আসে মূলত প্রাইজের মিডিকেট অ্যান্ড আনমিডিকেট জোন। এখন যদি প্রাইস সরাসরি এই হায়ার লোটারে ব্রেক করে, এই হায়ার লোটারে যদি ব্রেক করে তাহলে এখানে আমাদের ক্রিয়েট হবে চোখ, মানে কি চেঞ্জ অফ ক্যারেক্টার। এইটারে তখন আমরা স্মার্ট মানির ভাষায় বলবো চেঞ্জ অফ ক্যারেক্টার। এতক্ষণ যেই মার্কেটটার ডিরেকশন ছিল আপ ট্রেন্ড, ওই মার্কেটের এখন ডিরেকশন সেট হয়েছে ডাউনে। এতক্ষণ যেই মার্কেটটার ভিতরে আমি আপে আপে ট্রেড খোঁজা খুঁজতেছিলাম, ওই মার্কেটটার ভিতরে আমি এখন সেল সাইডে এন্ট্রি নেওয়া শুরু করব এই পাবলিক পার্টিসিপেট থেকে। এরপর মার্কেটের ভিতরে এখানে ডাউন ট্রেন্ড কন্টিনিউশন করা শুরু হয়েছে। সো এইটাই এখন এতক্ষণ যেই মার্কেটটা আপ ট্রেন্ড বুঝাইতেছিল এই বসটা, এই বসটা দ্বারা এখন মার্কেটের ডাউন ট্রেন্ড কন্টিনিউশন বুঝাবে, ডাউন ট্রেন্ড কন্টিনিউশন বুঝাবে। সো এইটা বস, এখানে একটা বস হবে মার্কেটের ভিতরে, এইটা একটা বস এন্ড এইটা একটা বস। এটা হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ডের কন্টিনিউশন। যখনই হায়ার লো ব্রেকআউট মানে মার্কেটের ভিতরে লোয়ার লো ক্রিয়েট করবে, এটা একটা লোয়ার লো, এটা একটা লোয়ার হাই, লোয়ার হাই। আমরা মার্কেটের ভিতরে কি বুঝবো যে চেঞ্জ অফ ক্যারেক্টার। এখানে স্মার্ট মানিরা এন্ট্রি নিয়ে ফেলছে। এতক্ষণ যেই মার্কেটের ডিরেকশন আপ ট্রেন্ড বোঝাইতেছিল ওই মার্কেটটা এখন আমার ডাউন ট্রেন্ড বোঝাচ্ছে। মানে কি এখন আমি এখান থেকে সেল এন্ট্রি খোঁজা শুরু করব লম্বা সময়ের জন্য, আর বাইং এন্ট্রি খুঁজবো না। এখন আবার তো মার্কেটের ভিতরে এখানে কি হবে, বাই আসবে, রিভার্সাল আসবে। এরপর যখন আবার এই লোয়ার হাইটা মার্কেট ব্রেক আউট করবে, এই লোয়ার হাইটা যখন ব্রেক আউট করবে, আবার আমি কি করব, এই লোয়ার হাই যখনই ব্রেক আউট হবে আবার এখানে কিন্তু চেঞ্জ অফ ক্যারেক্টার হবে। কজ এইখানে যে সেলারগুলো ছিল এরা মিডিকেট হয়েছে বায়ারদের কাছে। সো এরপর আবার যখন এখানে পাবলিক পার্টিসিপেট থেকে আমি বাই করা শুরু করব, কারণ একটা ট্রেন্ড রিভার্সাল হওয়ার সময় মূলত তিনটা ফেজ আসে। মার্কেটের অ্যাকুমুলেশন, যেখান থেকে রিভার্সাল ট্রেন্ড আসে, অ্যাকুমুলেশন হওয়ার পর এই পুল ব্যাকটা থেকে আমাদের মতো পাবলিক পার্টিসিপেট, কারণ আমাদের আমাদের মতো রিটেলার ট্রেডারদেরই বলা হয় পাবলিক, তাহলে এই পাবলিক পার্টিসিপেট আবার পাবলিক পার্টিসিপেট হওয়ার পর মার্কেট যখন আবার রিভার্সাল করবে, এইটারে আবার বলা হয় ডিস্ট্রিবিউশন ফেজ। সো এখন আমরা দেখি যে চার্টের ভিতরে এমনটা কোথাও হয়েছে কিনা। সো এর জন্য আমাদের ফার্স্ট কি লাগবে, একটা ভ্যালিড অ্যাকুমুলেশন ফেজ ধরা লাগবে, যাতে আমরা ট্রেন্ডটা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি। হ্যাঁ, একটা ট্রেন্ডের ভিতরে আইডিএম থাকবে, ইনডিউসমেন্ট মানে কি আইডিএম হচ্ছে ইনডিসিশনাল মোমেন্টাম থাকবে, ওইটা আমরা ডে বাই ডে জানবো। যেহেতু আজকে আমরা ট্রেন্ড আইডেন্টিফাই করা শিখতেছি, সো ট্রেন্ড আইডেন্টিফাই করা শিখবো আজকে আমরা, কারণ একটা ট্রেন্ড আইডেন্টিফাই আমরা ভ্যালিড ভাবে করতে পারি না জন্যই আমাদের মার্কেটের ভিতরে পর পর ট্রেড গুলো লস হয়। সো এটা একটা মার্কেটের যদি বস হয়, বস কেন হবে আশা করি আপনারা বুঝতে পারতেছেন কেন, কারণ এই যে সুইংটা ছিল এখানে হায়ার হাইটা ছিল, হায়ার হাইটা আছে এখানে, এই হাইটা থেকে এই হাইটা অনেকটা উপরে। সো এই জন্য এটা আমরা মার্ক করতে পারি এটা একটা B O S, break of structure, smart মানির ভাষায়। প্রাইস অ্যাকশন ট্রেডিংটারই স্মার্ট মানির জাস্ট একটু মডিফাই করে, এজন্য বলা হয় বস। সো এটা একটা বস। এখন বস, তাহলে এখানে থেকে আমরা বুঝতে পারবো যে মার্কেটের ভিতরে একটা ভ্যালিড ক্যারেক্টার চেঞ্জ আসছে। এখানে ক্যারেক্টার চেঞ্জ কেন? কারণ যদি মার্কেট যদি বস বানাইতো এখানে, তাহলে এই পুল ব্যাকটা নিয়ে এখানে বসটা বানানোর কথা ছিল, কিন্তু মার্কেট কিন্তু ওইটা আর করে নাই। মার্কেট কি করছে, এখানে যে হায়ার লোটা ছিল, হায়ার লোটা ছিল ওইটারে ব্রেক করছে। কজ আমরা এখানে মার্ক করতে পারি এইটা একটা চেঞ্জ অফ ক্যারেক্টার। কেন? কারণ দেখেন এইটা একটা মার্কেটের পুল ব্যাক সেকশন ছিল, এখানে এটা একটা pull back public participate section ছিল, কিন্তু এই পাবলিক পার্টিসিপেটটাই মানে কি পুল ব্যাক সেকশনটাই যখন এখানে ব্রেক আউট করছে, ব্রেক ডাউন করছে, মানে কি এখানে এখন চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, এখানে চোখ যেটারে আমরা বলবো চেঞ্জ অফ ক্যারেক্টার। এখন ক্যারেক্টার চেঞ্জ হওয়ার পর আমরা কি জানি মার্কেটের ভিতরে এখানে তো অ্যাকুমুলেশন ফেজ আসছে, অ্যাকুমুলেশন ফেজ আসার পর এখানে আসবে পাবলিক পার্টিসিপেট। এখন পাবলিক পার্টিসিপেট থেকে আমরা এখানে সেল করা শুরু করব। এইটা আমাদের কি হবে, এই যে এটা যদি মার্কেটের পাবলিক পার্টিসিপেট হয়, পাবলিক পার্টিসিপেট মানে আমরা এখানে কনফার্মেশন পাইছি। এই কনফার্মেশন যখনই আমরা এখানে পাইছি, কনফার্মেশন ক্যান্ডেল হবে আমাদের স্টপ লস, ফার্স্ট টার্গেট আমাদের এই সুইং, এই সুইং মার্কেট আমারে দিয়ে দিচ্ছে, মার্কেট আমারে দিয়ে দিচ্ছে, কারণ আমি একটা ভ্যালিড জোন থেকে এন্ট্রিটা এক্সিকিউট করতে পারতেছি। সো এরপর দেখেন এতক্ষণ যেই বসটা দ্বারা মার্কেটের কন্টিনিউশন আপ ট্রেন্ড বোঝাচ্ছিল, ওই বসটা দ্বারা কিন্তু এখন মার্কেটের ভিতরে ডাউন ট্রেন্ড বোঝাচ্ছে। আচ্ছা, আপনারা তো এইটা ভালোভাবে জানেন যে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই জোন কি। যেখান থেকে মার্কেটের এগ্রেসিভ বাইং আসে ওইটা মার্কেটের ডিমান্ড জোন, অ্যান্ড যেখান থেকে এগ্রেসিভ সেল আসে ওইটা মার্কেটের সাপ্লাই জোন। তাহলে এইটা যদি একটা ডিমান্ড জোন মার্ক করেন অ্যান্ড এইটা একটা অর্ডার ব্লক হয়, এটা আমরা জানবো ডে বাই ডে। তাহলে এইটা হবে আমাদের একটা এন্ট্রি এক্সিকিউট পয়েন্ট। মার্কেটের ভিতরে কোনো বাই আসার নামগন্ধ আছে এখানে? নাই, কারণ একটা সেল সাইড মার্কেট চলতেছে, কন্টিনিউশন ডাউন ট্রেন্ড মার্কেট চলতেছে। সো এই জন্য একটা আমরা চাইলে লম্বা সময়ে একটা ডাউন ট্রেন্ডে আপের জন্য ট্রেড হোল্ড করতে পারবো না। হ্যাঁ, আমরা কাউন্টার ট্রেড করব, কিন্তু লম্বা সময়ের জন্য না। সো এইটা একটা মার্কেটের ডাউন ট্রেন্ডের কন্টিনিউশন বস বোঝাবে, বস আবার এখানে একটা বস বোঝা বোঝাবে। সো এই জন্য আমরা একটা লম্বা একটা ডিরেকশন সেট করা মার্কেটে বিপরীতে যে লম্বা সময় ট্রেড হোল্ড করতে পারবো না। সো এইটা হবে আমাদের একটা বস, এখানে এটা হবে বস। এই জন্য যে একটা ডিমান্ড জোন, দেখেন তো ভাই, এটা যদি একটা মার্কেটের ডিমান্ড জোন হয়, মার্কেটের ভিতরে কি ইম্পালসিভ কোনো মুভ আছে? হ্যাঁ, একবার দুইবার আসবে, এটা আমরা জানি কাউন্টার ট্রেড, কিন্তু লম্বা সময়ের জন্য এখানে আসবে না। এই একটা অর্ডার ব্লক এখানে মার্ক করেন, মার্কেট জাস্ট ট্যাপ করছে, ট্যাপ করার সাথে সাথে ইম্পালসিভ মুভ, কজ এখানে মার্কেটের ডিরেকশন সেট হয়েছে ডাউনে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি আমি আপনাদের বোঝাইতে পারছি।